সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। প্রথম পরিচ্ছেদ, প্রায়োগিক লেখা। প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে প্রায়োগিক লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচেই লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনীয় সংশোধন করো। আমি এখন এর উত্তর চলে আসছে। প্রায়োগিক লেখার তিনটি প্রধান বৈশিষ্ট্য। এক নম্বর, স্পষ্টতা। প্রায়োগিক লেখার প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো স্পষ্টতা। পাঠককে দ্রুত এবং সহজে লেখকের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। স্পষ্ট ভাষা, নির্দিষ্ট তথ্য ব্যবহার করা হয় যাতে ভুল বোঝাবুঝি এড়ানো যায়। দুই, সংক্ষিপ্ততা। প্রায়োগিক লেখায় অপ্রয়োজনীয় তথ্য এবং ভাষা বাদ দেওয়া হয়। সংক্ষিপ্ত সুস্পষ্ট বাক্য গঠন করে পাঠকের সময় বাঁচানো হয় এবং মূল বিষয়টি সহজে তুলে ধরা হয়। তিন, বাস্তব ধর্মীয়তা। প্রায়োগিক লেখার আরেকটি বৈশিষ্ট্য হলো এর বাস্তব ধর্মীয়তা। এতে এমন তথ্য উদাহরণ দেওয়া হয় যা সরাসরি প্রয়োগযোগ্য এবং পাঠকের বাস্তব জীবনে বা কাজে সহায়ক হয়। এই বৈশিষ্ট্যগুলো প্রায়োগিক লেখাকে কার্যকর ও ব্যবহারিক করে তোলে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। দেখো, এখানে আছে প্রায়োগিক লেখার উদ্দেশ্য। ষষ্ঠ সপ্তম শ্রেণীতে আমরা বিভিন্ন ধরনের প্রায়োগিক লেখা সম্পর্কে জেনেছি। এক এক ধরনের প্রায়োগিক লেখা এক এক ধরনের উদ্দেশ্য ব্যবহার করা হয়। নিচে ছকের বাম পাশে কলামে যোগাযোগের কিছু উদ্দেশ্য দেওয়া হলো। উদ্দেশ্য পূরণের জন্য কি ধরনের প্রায়োগিক লেখা প্রয়োজন হতে পারে তা নিচে ছকের ডান পাশে কলামে লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করে প্রয়োজন সংশোধন করো। দেখো, উদ্দেশ্য হচ্ছে অনুষ্ঠানের খবর, যেমন অনুষ্ঠানের খবর জানানোর উদ্দেশ্য। প্রায়োগিক লেখার ধরন হচ্ছে নোটিশ বোর্ড, দাওয়াত কার্ড। বাকিগুলো তোমরা অবশ্যই চেষ্টা করলে লিখতে পারো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.